অমানুষ, তারা অসভ্য, তারা জানোয়ারের দল। এই জানোয়ারের দল কালকে যাদবপুরে এসে গন্ডগোল পাকাতে চেয়েছে।
উচিত।
এরা ভারত বিরোধী সংগঠন। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে।
কয়েনের এপিট আর ওপিঠ সৃষ্টি করেছেন বুঝুন, আমরা এই দুটোকেই তুলে ফেলব। উলুবেড়িয়ায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল সিপিএমকে একসাথে কটাক্ষ শুভেন্দুর। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
আর তৃণমূলের সঙ্গে আছে এরা। বিধানসভা ভোট 26 আসছে, এই লোকগুলোকে দেখবেন এরা বলবে no vote to Modiji, no vote to BJP.
আপনি বিরাট অভিযোগ করছেন তৃণমূলের সঙ্গে আরএসএফ।
আরে এরা বরাবর করে। 19 সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেইন করেছে, 21-এর ভোটে করেছে, 24-এর ভোটে করেছে। ওরা কাকে ভোট দেবে বলবে না, একটা লাইন শুধু বলবে no vote to Modiji, no vote to BJP. কয়েনের এপিট আর ওপিট, মাকু আর সেকু। এখন বাঘের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি। তিনি যখন 19 সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাক হন, তখন জগদীপ ধনখড়জি আজকের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তখন রাজ্যপাল, তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয়। ওইখান থেকে তো চাষ করেছেন। তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুরা মারে, খুন করে, আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় সরাসরি অ্যাটাক। অ্যাটাক এই কারণে আমরা নাকি হিন্দুত্ববাদী, আমরা নাকি র্যাডিক্যাল ফোর্স, হিন্দু মৌলবাদী ফোর্স, আমরা নাকি একদম মানে হিন্দু জঙ্গি।
হুম
ও ডাইরেক্ট বলছে আমরা মাওবাদী। এবং এলওপি পুলিশ কি করবে জানে না, যারা করছিল তিনজনকে তুলে নিয়ে গেল। ওখানে তন্ময় বলে একটা প্রফেসর আছে, ও এই সেকু মাকু সামিরুল আছে, এরা সব এই সেকু মাকুদের সঙ্গে মমতা ব্যানার্জির লিয়াজো করেন।
হুম
মমতা ব্যানার্জি ফোন করে বললেন এবং বিনীত গোয়েল রাত্রিবেলা ছেড়ে দিল। এবং আপনি শুনলে অবাক হবেন, আমার এফআইআরকে ইমপ্লিমেন্ট না করে আমার বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে ঘুরেছিলেন ওসি যাদবপুর।
শুভেন্দুবাবু, যারা আক্রমণ করলো, হুম
অতএব সৃষ্টি করেছেন বুঝুন, আমরা এই দুটোকেই তুলে ফেলব। তথাকথিত সেকুলার মুসলিম লীগ 2 মমতা ব্যানার্জি আর এই মাকু টুকরে টুকরে গ্যাং, এ আজাদি ঝুটা হয়, স্বাধীনতা দিবস পালন করে না, প্রজাতন্ত্র দিবস পালন করে না, জাতীয় সঙ্গীত গায় না। বললাম তো পৃথিবীটা গোল, আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সব হয়ে যায় এই হিসাব। কেন্দ্রের মন্ত্রী 19 সালে করেছিলেন, 23 সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, 25 সালে আপনাদের সঙ্গে হচ্ছে, সেম সাইড হয়ে গেছে।
হুম
তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, বাড়িতে বাবা তৃণমূলের নেতা, আর ওখানে করছে, তো পুরো গোটাপ মৃতপ্রায় সিপিএম। ভোট কেটে, হিন্দু ভোট কেটে 12টা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে, সিপিএমকে জিন্দা রাখার জন্য করছে। আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরা ছাত্র ধর্মঘট ডেকেছে। সিপিএম যে ছাত্রছাত্রী মানুষের সঙ্গে নেই, এটা তো তার প্রমাণিত। আর পরীক্ষা শেষ হওয়ার পরে কালকে মাইক ছাড়া যুব মোর্চার নেতা ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমাদের শিক্ষাক্ষেত্রে যাদবপুরের মতো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে অরাজকতা বিরুদ্ধে মিছিল কালকে যুব মোর্চার ছেলেরা করবে।
বিশ্ববিদ্যালয়গুলোতে গোটা রাজ্যে কালকে ধর্মঘট, তাকে সফল করতে হবে। আমাদের রক্তের রং লাল, আমাদের প্রতিবাদের ভাষা আছে। অসভ্য যারা, তাদের বিরুদ্ধে মাথা উঁচু করে চলার কোনো বিকল্প আমাদের নেই। এটা পরিকল্পিতভাবে প্রভোকেশন। ব্রাত্যবাবু শিক্ষার কাজে বিশ্ববিদ্যালয়ে আসেননি, মন্ত্রীর কাজে আসেননি, এসেছিলেন দলের কাজে এবং সঙ্গে বহিরাগত গুন্ডারা। সেই বহিরাগত গুন্ডাদের কাণ্ডজ্ঞান থাকার কথা নয়, কেন তার মাথায় ব্রাত্যবাবু তারই কোনো কাণ্ডজ্ঞান নেই। এবং সেই কারণে স্বতঃস্ফূর্ত ছাত্রদের বিক্ষোভ তাকে সহ্য করতে পারলেন না। কি করলেন? নাটক ধরা পড়ে গেছে, নাটক ধরা পড়ে গেছে। কথা বলার, আলোচনা করার, শোনার, বোঝার আগ্রহ সুযোগ ওদের নেই। সন্তান সম ছাত্রদের গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন, এটা কোন অসভ্যতা? সন্তান সম ছাত্র, তাদের গায়ের ওপর দিয়ে যারা গাড়ি চালিয়ে দেয় তারা অমানুষ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।